আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে চলে আসছি শ্যামপুর মারুফ ভাইয়ের বাসায়। তো এইবার আমাদের ক্লাব থেকে যে কবুতরগুলো ছাড়ছিল ওই কবুতরগুলো দেখাবো আজকে, যে কি কি রেজাল্ট বা কোন কবুতরটা চ্যাম্পিয়ন হয়েছে আসল বিষয় ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো। তো ভাইয়ের সাথে পরিচয় হই চলেন। তো এই হচ্ছে মারুফ ভাই। ভাই কি অবস্থা?
তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে আপনার বাসায় আসছি যে আমাদের ক্লাব থেকে যে কবুতরগুলো দিচ্ছেন বা অংশগ্রহণ করছে এই কবুতরগুলো আমাদের ধরে দেখাবেন আজকে।
আচ্ছা, আমি এই কবুতরগুলা খাঁচায় রাখছি, আপনারা আসবেন বলে।
এইখানে আছে?
হ্যাঁ, এইখানে এই 7টা কবুতর দেওয়া হয়েছিল, এটা বলিয়াপুর পিজন ক্লাব থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কবুতরগুলাই আমার super champion. R pigeon of the day আমার এই যে কবুতরটা, এটা দেখাইন পরে আমি সবগুলা একে একে দেখাইতেছি। এটা হইলো আমার উস্তাদ শিবু ভাইয়ের বাড়ির কালপিট্টি জেনারেশন। এটাতে আমার লাইফে যতগুলা টুর্নামেন্ট খেলছি, আমার জীবনের যতগুলা টুর্নামেন্ট আছে সব ওর সাথে আমার স্মৃতি জড়ানো। এই কবুতরটা আমার, আমি এটাকে অলরাউন্ডার বলি। ও হ্যাঁ, এটা আমার কালেকশন করা, আমার ওস্তাদের বাসা থেকে কালেকশন করা।
আপনার বাসার?
আমি আমার অলরাউন্ডার, হ্যাঁ হ্যাঁ, আমার বাসার এটা অলরাউন্ডার কবুতর।
আপনার বাসার অলরাউন্ডার কবুতর। আচ্ছা,
আমি এটা বাচ্চা থাকতে আমার ভাইয়ের বাসা থেকে নিয়ে আসছিলাম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর। তো এটা হচ্ছে এক নম্বর কবুতরটা,
হ্যাঁ,
মানে আমাদের ক্লাব থেকে যে এক নম্বর।
না না, এটা না, আমি কালারিং দিয়ে শুরু করলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন দেখাচ্ছি পিজন অফ the day যেটা হয়েছিল ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো তাহলে আকর্ষণীয় যে পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকর্ষণীয় পুরস্কার যেটা আর কি আমি আল্লাহর রহমতে যেটা পাইছি সেইটা হইলো এই কবুতরটা। এই যে, হ্যাঁ, এই যে এই কবুতরটা, এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটা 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 কি সিল আছে আমাদের ক্লাবের?
এই যে,
61 কিলোমিটার,
হ্যাঁ, 61 কিলোমিটার সিল। এই যে ট্যাগ নাম্বারটা ওইভাবেই রয়েছে, আমি এখনো এটা খুলি নাই।
মাশাআল্লাহ।
এই যে,
48, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাই ছিল।
এটা তো মাদি কবুতর।
হ্যাঁ, এটা মাদি কবুতর, এটা আমার ঘরের বাচ্চা।
এটা কি জেনারেশন ভাই?
এইটা আমার লাল গলা জেনারেশন। এটার মাও ছিল আমার কাছে, বাবাও ছিল। তো এটা আমি যখন কবুতর পালা শুরু তখন আমি এই বাচ্চাগুলো নিছিলাম। এর বাবা মা নষ্ট হয়ে গেছে আর কি, বেজি টেজি নিচে পালতাম আমি আর কি, তো নষ্ট হয়ে গেছে।
হুম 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 হুম,
আমি ওই যে ওই পাশে একটা পুরান একটা ঘর আছে আমাদের, ওইখানে আমি জোড়া দিছিলাম।
আচ্ছা,
তো এই বাচ্চা টাচ্চা বের হইছে, গোল্লা ছিল কিছু, ডিম টিম চাইলে ওই এক জোড়া দিয়ে আমি বাচ্চা উঠাইছিলাম। এটা আছে। তারপরে এই যে আরেকটা ওর ভাই আছে, এই যে ভাই মনে আছে কি?
মানে ওরই ভাই যেটা।
হ্যাঁ, ওর ভাই এটা, কিন্তু ওর মা অন্য ছিল।
আচ্ছা, ওইটা দেখি একটু। মা ঘোরানো।
হ্যাঁ হ্যাঁ, মা পুরানো।
আচ্ছা, ওই কবুতর।
এটাই আমার এই পিজন অফ the day এটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটার ভাইকে আমি দেখাচ্ছি।
আচ্ছা ভাইটাকে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার পরিচয়?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে ভাই?
আলহামদুলিল্লাহ, আপনার পরিচয়টা দিলে ভালো হইতো।
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান। আমি নতুন শুরু করছি আবার ভাই।
মানে কবুতর পালতেছেন?
আগে অনেক আগে পালতাম, 2005 সাল থেকে পালছিলাম, তো 15 সালে বাদ দিয়েছিলাম, এখন আবার নতুন করে শুরু করলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আবার শখ জাগতেছে, শখ জাগতেছে।
জি, এর জন্য নতুন করে পালাবো।
যাই হোক, তো এই যে ভাই,
এই যে আমার খয়রা গলা লাল গলার এই যে এইটা আরেকটা ভাই, এর আর কি ওই মাদির সাথে সম্পর্ক, বাবার সম্পর্ক, মাটা আলাদা, মা ঘুরানো।
মানে বাবা এক মা ঘোরানো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কবুতরগুলো আমার এর বাবা মা গুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু এদের বাচ্চাও আমি এবার ইনটেক দিছি, 10 কিলো করে ইনটেক দিছি।
এগুলোর বাচ্চা
যেখানে আছে এগুলো আসছে আসছে, 10 কিলো করে ইনটেক দিয়ে রাখছি, আসতেছে আর কি।
আসছে আসছে বাসায় মাশাআল্লাহ। এটা তাহলে 2 নাম্বার কবুতর
তো হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় কবুতর এটা।
মাশাআল্লাহ। তো তৃতীয় কবুতরটা দেখবো আমরা ভাই,
কিন্তু আমার এই যে আর্মি,
আর্মি জেনারেশন।
হ্যাঁ আর্মি জেনারেশন, যেরকম সাইজ ওই রকম মাশাআল্লাহ একদম। এই যে শিলটা
হ্যাঁ মাশাআল্লাহ, অনেক বড় সিল। আর কালারটা এবার কিন্তু আমাদের ক্লাবের মানে সিলটা অনেক ফুটছে
ফুটছে, খুব সুন্দর ফুটছে, প্রত্যেকবারই ফুটে, এবার একটু বেশি ফুটছে আর কি।
মাশাআল্লাহ। কবুতরটা অনেক সুন্দর
হ্যাঁ, এটাকে আমি এবার একটা সিলি খাওয়াইছি, গতবার এটা 3টা টুর্নামেন্ট খেলছিল এই কবুতরটা।
মাশাআল্লাহ। ভাই শেপটা দেখি একটু ভাই। এটা তাহলে আপনার বাসার আর্মি জেনারেশন।
আর্মি জেনারেশন, এটা যত আর কি বয়স হইব নাকটা তত আর কি ফুলবো এটার, এইরকম।
আচ্ছা, এটা আর্মি কবুতর ভাই বেসিক্যালি সাদা সাদা টাইপের হয় আর কি, এটা সবুজ গলায় টাইপের
এটা বাচ্চা থাকতে আরো নাক খুব, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা সবুজ গলা টাইপের আর্মি দিয়ে এটা ঘোরানো আছে।
ঘোরানো আছে, ডাইরেক্ট না।
হ্যাঁ, ডাইরেক্ট আর্মি আমি ওইভাবে রেজাল্ট করতে দেখি নাই, খুবই কম, যদি কারো কোনো ভাইয়ের কাছে থেকে থাকে খুবই অল্প পরিসরে আছে, যে অনেকগুলো আর্মি রেজাল্ট করছে এরকম হয় না আসলে, আমি দেখি নাই, আমার জানা মতে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিন্তু এই কবুতরটা আর্মি দিয়ে ঘোরানো আছে।
মাশাআল্লাহ, কবুতরটা অনেক সুন্দর একটা কবুতর, নর কবুতর তাই তো ভাই?
হ্যাঁ, নর কবুতর।
আচ্ছা, তারপরে কবুতরটা দেখি আমরা। তো এই যে হচ্ছে এটা, এটা কয় নাম্বার ভাই?
এটা হলো আমার, এটা আমার পঞ্চম নাম্বার কবুতর এটা।
4 নাম্বার, সরি পঞ্চম নাম্বার কবুতর।
হুম হুম, এটা পঞ্চম নাম্বার আসছে। আর এই চতুর্থ নাম্বার কবুতর ওই যে কালো, এটা আসছে চতুর্থ হ্যাঁ, এটা চতুর্থ নাম্বারে আসছে।
ওই যে চতুর্থ নাম্বারটা কালো, ওইটাই তো প্রথম দিয়ে শুরু করলাম।
হ্যাঁ, ওইটা দেখাইছিলাম আমি কালারিং হিসেবে প্রথম, আর এটা কি চোখে পড়ে খুব ভালো আমার।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটাও কি ভাই আর্মি জেনারেশনের?
এটা ওই, হ্যাঁ ওই নরেরই বোন, এটা ওই নরের আপন বোন, ভাই বোন এই দুইটা।
ওই নরের বোন, এক ঝোলের বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ, এক জলের বাচ্চা। এই দুইটাকে আমি দিছিলাম, ওই যে ট্যাগ নাম্বারও 14-15 হয়তো বা এইরকম হয়, 15-16 সিরিয়াল মতোই আসছে। আমি আবার ভাই বোন যেগুলা একসাথে সিরিয়াল মতোই ট্যাগ করাইছিলাম।
আচ্ছা এটা ভাই কোন কোন ক্লাব থেকে খেলছে?
এইটা এইবার এটা সিজন ইনটেক দিছিলাম।
হ্যাঁ, আপনাদের ক্লাব থেকে।
হ্যাঁ, আমাদের ক্লাব থেকে এই যে 31 সিজন ইনটেক আছে।
এই যে এইটা, এটা আর ওইটা হচ্ছে 61।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 31, ওইটা হলো 61। তো আমি সব কবুতর নিয়ে বের হইছি, সব রোডে পাল্লা করা আছে। গত বছরে এই কবুতরটা আমার 3টা টুর্নামেন্ট খেলছে।
এই কবুতরটাই।
হ্যাঁ, মাদার ইনটেক সহ 3টা টুর্নামেন্ট খেলছে।
আচ্ছা, এই কবুতরটা কত বছর ধরে ছুটতেছে রোডে?
এটা আমার কবুতর 2 বছর ধরে রোডে ছুটতেছে।
2 বছর ধরে রোডে ছুটতেছে। যাক মাশাআল্লাহ। আচ্ছা ভাই, তারপরে কবুতরটা দেখবো। তো এই যে একটা কালো গলা কবুতর, এটা কি নর না মাদি ভাই?
এইটা মাদি কবুতর, এইটা কালো গলাই বলা যায়, জাবরা স্টাইলের আর কি।
এটা কি কালো গলা না বাগা? জাবরা স্টাইলের।
হ্যাঁ, জাবরা স্টাইল আমরা বলি।
মাশাআল্লাহ।
এটা এক একজন এক এক ভাবে কবুতরের পরিচয় দেয়, এক একজন এক এক ভাবে, কিন্তু আমি যেটা বলি, আমি নতুন পালক হিসেবে এটাকে আমি জাবরাই বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জাবরা স্টাইলের বাগা কবুতর বা এরকম সবুজ গলা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে 61 কিলো সিল,
মাশাআল্লাহ, কবুতরটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এই কবুতর এটা ভাই ঘর লাগছে কখন?
এইটা ঘর লাগছে।
এটা যেহেতু 6 নম্বর কবুতর।
হ্যাঁ, এইটা হইলো 6 নাম্বারে এটা ঘর লাগছে, কিন্তু সময়টা আমার ঠিক উল্লেখ নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমি
না কারণ আমাদের কবুতর 11টা থেকে 11:30 এরকম ছাড়া হয়েছে, আর কুয়াশা ছিল প্রচুর।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার কবুতর গুলা সব তো একটার আগে কমপ্লিট হয়ে গেছে, 12:30 একটার, 12:30 থেকে একটার মধ্যে আমার কবুতর মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
হুম,
একটা কবুতর একটু লেট করছিল, তারপরেও আলহামদুলিল্লাহ আমি সুপার চ্যাম্পিয়ন হয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর গুলো রেজাল্ট করছে।
তা আমার সময়টা মনে নাই, আমার ফোনে মেসেজ চেক করলে আমি বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, তারপরে যে কবুতরটা দেখতেছি ওইটা কি মাদি?
হ্যাঁ, ওইটাও মাদি।
আচ্ছা, ওই কবুতরটা দেখি।
আমি মাদি দিছিলাম 4টা, আর নর হইলো 3টা দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, নর 3টা মাদি 4টা।
হ্যাঁ 4টা।
আচ্ছা, তারপরে কবুতরটা দেখি। এটাও তো ভাই আর্মি জেনারেশনের দেখা যাইতেছে।
হ্যাঁ, এইটাও আমার ওস্তাদের বাড়ির কবুতর। এটা কবুতরটা ধরি, সবগুলা পাখি সাদা। এটার একটা কালো আছে।
এটার লাইনটা আগে বলেন ভাই।
এটা আমার শিউ ভাইয়ের বাড়ির কবুতর। এই যে আমি ওনার বাসা থেকে যতগুলো কবুতর আনছিলাম সবগুলাতে এরকম ট্যাগ পরানো আছে। আমি 50টা ট্যাগ বাইরে দিয়ে আসছিলাম। আমি বলছি যে আপনার যা যা মন চায়, যেটার যেটার মন চায় আপনি পরায় রাখেন এটা। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো একটা রেজাল্ট পাইছি। বাইরের বাড়ির কবুতর দিয়ে আমি প্রচুর মালা পাইছি আর কি সবার কাছ থেকে, আর সবার দোয়া ভালোবাসা।
ভালোবাসা ভালোবাসা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এইটাই, সবার ভালোবাসা পাইছি। এই যে সিলটা,
এটা হচ্ছে 7 নম্বর কবুতরটা, সাভার এসপিপি ক্লাবের লাস্ট কবুতরটা, এটা ঘর লাগে তাই তো?
হ্যাঁ 7 নম্বর কবুতরটা। হ্যাঁ হ্যাঁ, আমার এই কবুতর মোটামুটি লং 71 ছোটা আছে। এটাও আমি গত বছর 71 কিলো সিল খাওয়াইছিলাম এই কবুতরটা।
আচ্ছা, এই কবুতর ভাই মানে যে 7টা কবুতর আমরা দেখলাম, মানে কয়টা রোড ঘুরাইছেন?
এটা আমার রোড ঘোরানো আছে 5টা।
5টা রোড ঘুরানো আছে, একটু বলেন ভাই।
হ্যাঁ, 5টা ঘোরানো আছে। এটা প্রথমে বের হয়েছিলাম হইলো মানিকগঞ্জ রোডে, পাটুরিয়া পর্যন্ত আমার এগুলা পাল্লা দেওয়া আছে, যেটা আমাদের এখান থেকে নবীনগর দিয়ে ঘুরে গেলে হয় 71 কিলো।
হুম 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 হুম
তো 71 কিলো না 65 কিলোর মতো আমরা আর কি ধরি আমাদের বাসা থেকে ডিস্টেন্স। এইটুকু ঘোরানো আছে, এই রুটে দেওয়া আছে।
তারপরে মাওয়া ফেরিঘাট, লৌহজং, এই দুই স্পটে মারা আছে।
হুম হুম হুম
মাওয়া ফেরিঘাট, লৌহজং, এর মধ্যে মোটামুটি 8-10 কিলো একটা ডিস্টেন্স আছে, এই দুইটা স্পটে মারা আছে।
হুম হুম।
তারপর বের হয়েছিলাম হইলো ঢাকা রোডে মেঘনা ব্রিজের আগে।
মেঘনা ব্রিজের আগে।
হ্যাঁ, মেঘনা ব্রিজের আগে, ওই মেঘনা ব্রিজের আগে একটা পাম্প আছে, ওই পর্যন্ত দেওয়া ছিল। মেঘনা ব্রিজটা পার হইতে পারি না আর কি, সময়ের সিজনও শেষ হয়ে আসছিল। তো আবার এদিক দিয়া 300 ফিট ওই যে নীলা মার্কেট, এখন বাণিজ্য মেলা হইতেছে ওই যে ওইটার আশেপাশে, হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওই পর্যন্ত দেওয়া ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে মাঠটা ছিল, হ্যাঁ হ্যাঁ।
এদিকে আমি 3 দিন পাল্লা করছিলাম।
3 দিন একটা না?
হ্যাঁ, 3 দিন একটানা পাল্লা করছিলাম। 3 দিনে আমি এই যে 30 কিলো পর্যন্ত আর কি, এই 30-31 কিলো এদিকে করে রাখছিলাম।
আচ্ছা।
তারপর আরেকটা হইলো এই সাভার নবীনগর পর্যন্ত 2 দিন পাল্লা দিছিলাম।
হুম
তো এর মধ্যে আমাদের আর কোনো টুর্নামেন্ট পাই নাই বিদায় আর পাল্লা করা হয় না। আর আমার কবুতর অল্প, 30-35টা কবুতর, গেমেরও চিন্তা ভাবনা ছিল না কোনো, গেম টেমও তো এরকম ভাবে খেলার এখনো ছোট, শুরু করলাম মাত্র, আগামীতে আপনাদের দোয়ায় হয়তো বা খেলতে পারি, সেই জন্য আর কি এতটা পাল্লা করি নাই।
হুম হুম
এই কয়েকটা রোডে পাল্লা করা আছে। আর এই দোহার রোডে আমার 25 কিলোর মতো দেওয়া আছে আর কি।
হুম।
আমাদের এখান থেকে 30 কিলো দোহার।
আচ্ছা, তাহলে ভাই 5 রোড, 5 রোড কমপ্লিট করছেন এবার।
হ্যাঁ, 5 রোড 6 রোড, আমি 6 রোড বলবো না, 5 রোডেরটা আর কি একদম ক্লিয়ারলি দেওয়া আছে।
যাক আলহামদুলিল্লাহ, লাইনগুলো অনেক সুন্দর, স্ট্রং। তো সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন, সামনে যেন আরো এগিয়ে যেতে পারে, আর ভাই যেন আমাদের সুন্দর সুন্দর রেজাল্ট দিতে পারে। ভাই অল্প কিছু কথা বলে সেটা দেন, ভিডিও অনেক বড় হয়েছে।
আপনারা সবাই আমার ভাই জোবায়েরের পেজটি ফলো করবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের পজিটিভ,
নেগেটিভ হ্যাঁ সবাই জানাবেন
হ্যাঁ নেগেটিভ পজিটিভ, আপনাদের ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে বুঝিয়ে বলবেন, সুন্দর কিছু আপনাদেরকে উপহার দিবে অবশ্যই।
ইনশাল্লাহ।
হ্যাঁ, দোয়া রাখবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।
আর সকলে বাসায় আসবেন।
আর আমার বাসায় দাওয়াত রইলো, আপনারা ঘুরে যাবেন এক ফাঁকে আইসা, যে কোনো সময় আসবেন, আমি আছি। আর এই বলে আমি আমার শেষ করছি, ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।